হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে একটা ডিম দিয়ে নরম তুলতুলে কেক বানিয়ে দেখাবো। কিভাবে কেক তৈরি করা হয় আমি এ টু জেড বুঝিয়ে বলবো আর দেখিয়ে দিব, তাহলে সবাই খুব সহজে বাসায় বানিয়ে ফেলতে পারবেন। বাসায় যদি এইভাবে কেক বানিয়ে খান তাহলে আর বাইরে থেকে কেক কেনা খেতে হবে না। তো কেক বানানোর জন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি একটা ডিম ভেঙে নেব, আর আমি আজকে একটা ডিম দিয়ে কেক বানাবো। ডিমের মধ্যে আমি দিয়ে দিব এক কাপ চিনি, আর দিয়ে দিব এক কাপ তেল, আর দিয়ে দিব সামান্য একটু লবণ। তো এখন আমি খুব ভালো করে হ্যান্ড which দিয়ে মিশিয়ে নিব। চিনির যেন কোনো রকম দানা দানা না থাকে, চিনি কিন্তু একদম তেলের সাথে ডিমের সাথে খুব ভালো করে গলিয়ে নিতে হবে। আমি যেরকম মিষ্টি পছন্দ করি ওই অনুযায়ী কিন্তু চিনি দিছি, আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিবেন। অনেকে আছে মিষ্টি বেশি পছন্দ করেন, আবার অনেকে আছে যে কম পছন্দ করেন, তো সেই অনুযায়ী চিনি দিবেন। চিনি তেলের সাথে মিশিয়ে নিয়ে আমি এক কাপের মতো ময়দা দিয়ে দিছি। কেক বানানোর জন্য যে কাপ দিয়ে তেল দিবেন সেই কাপ দিয়ে ময়দা দিবেন। তো চাইলে একটু ময়দা বাড়িয়ে দিতে পারেন, কিন্তু বেশি দেওয়া যাবে না। ময়দা আমি তেল চিনির সাথে খুব ভালো করে মিশিয়ে নিছি। তো এখন আমি অল্প অল্প করে গাভীর দুধ দিব, আর একবারে কিন্তু দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এরকম করে একটা পাতলা করে ডো তৈরি করে নিতে হবে। আমি কীরকম করে পাতলা করে ডো তৈরি করে নিলাম দেখে বুঝতে পারতেছেন, ঠিক এরকম করে পাতলা করে নেবেন। তো এখন আমি দিয়ে দিব এক চামচ ভ্যানিলা। কারো হাতের কাছে যদি ভ্যানিলা না থাকে সেক্ষেত্রে সাদা এলাচ আছে না, সেটা থেতো করে গুঁড়া করে এই কেকের মধ্যে দিয়ে দিবেন, তাহলে যে ডিমের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা আর থাকবে না। ভ্যানিলা আমি ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আসার এখন আমি দিয়ে দিব দেড় চামচের মতো বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিব এক চামচ বেকিং সোডা। বেকিং সোডা আমার হাতের কাছে ছিল তার জন্য দিলাম, আর আপনাদের হাতের কাছে না থাকলে কিন্তু না দিলেও হবে, কিন্তু বেকিং পাউডার দিতেই হবে। বেকিং পাউডার ছাড়া কিন্তু কেক হবে না। সবার শেষে আমি দিয়ে দিব দুই চামচ গুঁড়া দুধ। দিয়ে সেরে এখন আমি হ্যান্ড দিয়ে খুব ভালো করে মেখে নেব। মেয়ে বলতেছে গুঁড়া দুধ দেওয়ার জন্য, এখানে আমি গাভীর দুধ দিচ্ছি, বলতেছে যে না আম্মু একটু গুঁড়া দুধ দাও, দুধ দিলে আরো বেশি মজা হবে। যেহেতু গাভীর দুধ দেওয়া হয়েছে গুঁড়া দুধ না দিলেও কিন্তু হবে। আর যদি হাতের কাছে গাভীর দুধ না থাকে গুঁড়া দুধ দিবেন, গুঁড়া দুধ না থাকলে গাভীর দুধ দিবেন, যে কোনো একটা দুধ কিন্তু দিতেই হবে। আর না থাকলে না দিলেও হবে, কিন্তু দিলে বেশি টেস্ট হয় আর কি। কেকের ব্যাটার তো তৈরি করা হয়ে গেছে। তো এখন আমি একটা কাগজের মধ্যে তেল মেখে নেব। যে বাটির মধ্যে আপনারা কেক বানাবেন সেই বাটির মাপ নিয়ে সেটা তারপর কাগজটা কেটে নিয়ে তেল মেখে নেবেন। খাতার দুই পাশে আমি তেল মেখে নিছি। তো এখন আমি যে বাটির মধ্যে কেকটা বসাবো সেই বাটির মধ্যে আমি এইভাবে তেল মেখে নেব। অবশ্যই কিন্তু তেল মেখে নিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে ধরবে। তো তেল মেখে নেওয়া হয়ে গেছে। আমি কাগজটা ঠিক এরকম করে বসিয়ে দেব। কেকের বাটির চারপাশে কিন্তু কাগজটা খুব সুন্দর করে বসিয়ে দিতে হবে। কাগজ আমি খুব সুন্দর করে চারপাশে বসাই দিব যেন পরে কেকটা দেখতে বেশি সুন্দর লাগে। আর বাটির কিন্তু চারপাশে সমান করে কাটা যাবে না। দেখেন আমি কীরকম করে কেটে নিচ্ছি যেন একটু উপর দিকে ওঠা থাকে, ঠিক এরকম করে কিন্তু কাগজটা কেটে নিতে হবে। দেখেই বুঝতে পারতেছেন আমি কেমন করে কেটে নিচ্ছি, এরকম করে একটু বেশি করে কেটে নেবেন।
প্রেসার কুকারের মধ্যে এখন আমি কেকটা দিয়ে দিব, আর পঁয়তাল্লিশ মিনিট পর আমি ঢাকনা উঠাবো। আর চুলার জাল আমি একদম জিরো আঁচে রাখবো। আমার মতো যদি প্রেসার কুকারের মধ্যে কেক বানান তাহলে কিন্তু ওই যে কালো একটা আবার আছে ওটা কিন্তু রেখে তারপরে কিন্তু ঢাকনাটা ঢেকে দিতে হবে, না হলে কিন্তু একদম ছিটি উঠে সেটা কেকটা নষ্ট হয়ে যাবে। কেউ চাইলে কিন্তু হাঁড়ির মধ্যে বসিয়ে ঢাকনাটা ঢেকে তারপরে চুলার জাল কমিয়ে দিয়ে কিন্তু কেকটা বানিয়ে নিতে পারবেন। তিরিশ মিনিট পর আমি ঢাকনা খুলে দেখছিলাম যে কেকটা হয়েছে কিনা, তা দেখি যে হয় নাই কে। এই কেক হতে আমার পঞ্চাশ মিনিট সময় লাগছে। এই কেক হতে হতে একদম সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য আমি একটু গরম গরম অবস্থায় উঠাই নিলাম। আপনাদের হাতের কাছে সময় থাকলে কালা একটু ঠান্ডা করে নিয়ে তারপরে এরকম করে কাগজ উঠাই নেবেন, কিন্তু আমি গরম অবস্থায় কাগজ উঠাই নিলাম। দেখেন আমার কেকটা কিন্তু একদম হয়ে গেছে মাশাআল্লাহ। কেক আমি কেটে তারপরে দেখিয়ে দিচ্ছি, দেখেন ভেতরটা কত সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে, একদম পারফেক্ট কেক। নতুনরা যদি কেউ এইভাবে কেকটা দেখে বানান তাহলে অবশ্যই পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।